স্বামীর পরক্রিয়া যেদিন প্রথম ধরা পড়ে আমার কাছে, সেদিন আমি কান্না করিনি, বরং কোমল কণ্ঠে তাকে জিজ্ঞাসা করেছি যে আমার কি কমতি ছিল বা যার জন্য তুমি এটা করলে, আর কি পরিবর্তন করা লাগবে আমার নিজেকে, আর কি পরিবর্তন করলে তুমি অন্য মেয়ের থেকে আমার কাছে ফিরে আসবে। আমার কাছে মনে হয় আমি নিশ্চয়ই তোমার মনের মতন না, তুমি আমাকে এজন্যই পছন্দ করো না, তুমি বললে আমি শুধরে নিব। এ কথা শোনার পর আমার স্বামী উত্তরে বলল, আমি একজন প্রফেসর মানুষ, অথচ তুমি ভীষণ সাদামাটা থাকো, যেটা আমার একদমই পছন্দ না। মনোযোগ দিয়ে শুনলাম আমার স্বামীর বলা কথাটা। ভাবলাম আমার হয়তোবা কোথাও সমস্যা আছে, যার কারণে আমার স্বামীর মত মনের মতো আমি হতে পারলাম না। আমি হয়তোবা আমার স্বামীর চোখে স্মার্ট না, কিন্তু বিশ্বাস করেন আমি যথেষ্ট স্মার্ট একজন মেয়ে, তারপরও আমি আমার হাজবেন্ডের মনের মতো না। এরপর আমি আবার নিজেকে অনেক বেশি স্মার্ট করলাম, তার সামনে নিজেকে প্রেজেন্ট করলাম, কিন্তু এরপরও দেখলাম যে আমার স্বামীর আমাকে পছন্দ না, সে অন্য মেয়েকে নিয়ে ঘোরাফেরা করে। আমি দ্বিতীয়বার তাকে আবারও জিজ্ঞাসা করলাম যে আমার কি এখন কোনো কমতি আছে? আমি তাকে বললাম যে আমি তোমার জন্য স্মার্ট হয়েছি, এখন থেকে তুমি যা যা বলবে আমি সেগুলো করব, সেই কথা মতো চলবো, কিন্তু তারপরও তুমি এগুলো করা বাদ দাও। আমি শুধু তোমাকেই ভালোবাসি আর তোমার সাথেই থাকতে চাই। তুমি শুধু একবার বলো প্লিজ, আর কি কি করা প্রয়োজন আমার, কি করলে তুমি আর অন্য মেয়ের দিকে ফিরে তাকাবে না। এ কথার উত্তরে আমার স্বামী বলল, আমার প্রতি এত ন্যাকামি ভালোবাসা এগুলো ছাড়ো, এসব দেখলে আমার বিরক্ত লাগে। মানে হচ্ছে আমি আমার স্বামীকে প্রচুর ভালোবাসি, প্রচুর শ্রদ্ধা করি, আর এই জিনিসটাই তার কাছে খুব বিরক্ত লাগে। আমি খুব সহজেই তার কথাগুলো মেনে নিলাম, স্বামীর কথায় বদলে গেলাম, তাকে আর অতিরিক্ত ভালোবাসা দেখাই না, স্বামী ভক্তও দেখাই না। আমার স্বামীকে আরো বললাম যে তোমার কথা মতো আমি নিজেকে বদলে ফেললাম, কি দোষ ছিল আমার, তাও কেন তুমি আমার কথা শুনলে না? সে আমার কথার উত্তরে কি বললো জানেন? সে বলল যে আমার অতিরিক্ত ভালোবাসায় নাকি তার দম বন্ধ হয়ে যায়, আমি তার আশেপাশে থাকলে তার নিঃশ্বাস ভারী হয়ে যায়। আরো বলল, যার স্বামী পরক্রিয়া করে তার বউ কিভাবে এত শান্ত থাকে, তুমি কি আমাকে আদৌ ভালোবাসো নাকি ভালোবাসো না? স্বামী বলল, তোমার কি রাগ হয় না আমি অন্য মেয়ের সঙ্গে যখন ঘুরি ফিরি, তুমি কেন আমাকে রাগ দেখালে না? আর এখন তোমাকেই পছন্দ না। কথাগুলো আমার স্বামী চিৎকার করে করে বলতেছিল। আমি একটু হাসলাম, হেসে বললাম, তো দেখাতেই পারতাম, কিন্তু দেখাইনি কেন জানো? ভালোবাসার মানুষকে কখনো রাগ দেখিয়ে ভয় দেখিয়ে বেঁধে রাখা যায় না, আদর দিয়ে ভালোবাসা দিয়ে আগলে রাখতে হয়। কথাগুলো বলে আমি তাকে বললাম, ঠিক আছে, আমি আজকের পর থেকে তোমাকে মুক্ত করে দিয়ে চলে গেলাম, আমি আর থাকবো না তোমার সাথে। এই স্টোরিটা থেকে আমরা একটা শিক্ষা নিতেই পারি, মাত্রা অতিরিক্ত ভালোবাসা দেখাতে নেই। সে যদি একবার বুঝতে পারে আপনি তাকে ভালোবাসেন, বিশ্বাস করেন সে আপনাকে বাঁচতে দিবে না।